আলো ও চিন্তার পথিক ইবনে হাইসাম একজন মানুষ যিনি হাজার বছর আগে জন্মেছিলেন, কিন্তু তার চিন্তা, তার গবেষণা আজও আধুনিক বিজ্ঞানের ভিত করে দিচ্ছে। তিনি ইবনে হাইসাম, যাকে বলা হয় আধুনিক অপটিক্সের জনক। খ্রিস্টীয় ৯৬৫ সালে বাসরা শহরে জন্ম নেন আল হাসান ইবনে আল হাইসাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন জ্ঞানপিপাসু, দর্শন ও গণিত, পদার্থবিজ্ঞানের আগ্রহী। ইবনে হাইসাম তার প্রাথমিক শিক্ষা লাভ করেন নিজ শহর বাসরায়। সেখানে তিনি কোরআন, ইসলামী ফিকাহ, ভাষাতত্ত্ব ও দর্শনের পাশাপাশি গণিত ও বিজ্ঞানের প্রাথমিক পাঠ নেন। পরবর্তীতে তিনি বাগদাদে ৯৮০ থেকে ৯৯০ খ্রিস্টাব্দে থাকাকালীন ইউক্লিড, পটলেমি ও গ্যালেনের গ্রন্থ পড়েন। পাশাপাশি তিনি নিজেও গবেষণা চালাতে থাকেন। এখান থেকেই তার বিশ্লেষণী চিন্তাধারার বিকাশ ঘটে। তিনি অ্যারিস্টটল দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিলেন। ইবনে হাইসাম আনুমানিক ২০ থেকে ২৫ বছর বয়সে, অর্থাৎ খ্রিস্টীয় ৯৮৫ সালের দিকে তার আনুষ্ঠানিক শিক্ষা শেষ করেন বলে ধারণা করা হয়। তবে তিনি আজীবন শিখেছেন এবং গবেষণায় লিপ্ত ছিলেন। এটাই ছিল তার প্রকৃত জীবনের ধারা। আনুমানিক ৯৯০-এর দশকের শেষ দিকে বা ১০০০ সালের শুরুর দিকে ইবনে হাইসাম কায়রোতে যান। ফাতেমীয় খলিফা আল হাকিম বি আমরিল্লাহ তার গণিত প্রকৌশল বিদ্যায় মুগ্ধ হয়ে নীল নদের বন্যা নিয়ন্ত্রণে একটি প্রকৌশল প্রকল্পের জন্য তাকে আমন্ত্রণ জানান। ইবনে হাইসাম একটি পরিকল্পনা দেন যাতে নীল নদের অতিরিক্ত পানি ধরে রাখা যায়, কিন্তু প্রকল্পটি বাস্তবে অসম্ভব মনে হওয়ায় তিনি নিজেই তা থেকে সরে দাঁড়ান। তবে খলিফা আল হাকিম ছিল অস্থির প্রকৃতির মানুষ, ফলে ভুল বুঝাবুঝিতে ইবনে হাইসাম গৃহবন্দী হয়ে পড়েন কায়রোতেই। কিন্তু এই বন্দিত্বই তাকে সবচেয়ে বড় অবদান রাখার সুযোগ করে দেয়। তিনি ওই সময়ে আলোর গতি, ক্যামেরার ধারণা এবং পরীক্ষামূলক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন। জন্ম নেয় তার যুগান্তকারী কাজ কিতাব আল মানাজির, যা পরবর্তীতে বদলে দেয় গোটা বিশ্বের দৃষ্টিভঙ্গি আলো ও দর্শন নিয়ে। তিনি প্রমাণ করেন যে আলো বস্তুর থেকে চোখে আসে, চোখ থেকে নয়। এই ধারণাই বদলে দেয় দৃষ্টিবিজ্ঞানের ইতিহাস। ১০১১ থেকে ১০২১ সালের মধ্যে কিতাব আল মানাজির তিনি লেখেন। এটি ছিল তার গবেষণার ফলস্বরূপ। কিতাব আল মানাজির মূলত ১০৪০ সালে আরবি ভাষায় প্রকাশিত হয়, যদিও এটি প্রথমে বেশ কিছু কপির মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। এই গ্রন্থের ইউরোপে প্রভাব দৃশ্যমান হয় অনেক পরে।
1200 এবং 1300 শতকে কিতাব আল মানাজিরের ল্যাটিন অনুবাদ প্রকাশিত হয় এবং সেখান থেকেই এটি ইউরোপে ছড়িয়ে পড়ে, যা বৈজ্ঞানিক বিপ্লবের একটি অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইবনে হাইসামের কাজ পরবর্তীতে প্রভাব ফেলে রজার বেকন, কেপলার এবং নিউটনের গবেষণায়। তার লেখা বইগুলো ল্যাটিন ভাষায় অনুদিত হয়ে ইউরোপে বৈজ্ঞানিক বিপ্লবের বীজ বপন করে। 1040 সালে ইবনে হাইসাম ইন্তেকাল করেন, কিন্তু তার রেখে যাওয়া আলো আজও জ্বলমান। তার চিন্তা, গবেষণা এবং কৌতূহল আজকের বিজ্ঞানের এক অনন্য দৃষ্টান্ত।